আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 6 পিস চিটাগাং গামারি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি নোয়াখালী জেলার মাইজদিতে। যে ভদ্রলোক এই 6 পিস পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব হারুন সাহেব। তো আপনারা জানেন যে গামারিটা তিনটা জায়গার হয়। একটা হচ্ছে আপনার দেশের বাইরে থেকে আসে, আরেকটা হচ্ছে আপনার চিটাগাং এরিয়া, যেটা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন অর্থাৎ পাহাড়ি এলাকায় হয়, আরেকটা হচ্ছে যশোরের যে সমতল ভূমিতে হয়। তো এখানে এই তিনটার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে আপনার চিটাগাংয়ের যে গামারি কাঠটা। তো ওনাকে আমরা এই চিটাগাংয়ের গামারি কাঠটা দিয়েছি। এগুলো চেম্বারে সিজনিং করা কাঠ। নর্মালি মেহগনি কাঠটা সিজনিং করতে 9 দিন 10 দিন সময় লাগে, কিন্তু গামারি কাঠটার একটু রস বেশি থাকে, যার কারণে এটা সিজনিং করতে আপনার 14 দিন 15 দিন এরকম সময় লেগে যায়। তবে আমাদের কাঠগুলো আমরা এটার ময়েশ্চার লেভেল 9%, 10%, 11% এরকম নিয়ে এসে তারপরে এগুলো বানাই, যেন চেম্বারে সিজনিং করে যেন এগুলো জয়েন্টগুলো ফাঁকা না হয়, বাঁকা না হয়। আর একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকার কারণে যে কোনো ধরনের লক আপনারা লাগাইতে পারবেন। গামারি কাঠের সবচেয়ে ভালো গুণ হলো এই কাঠটা কখনো ঘুণ আসে না, এটার সবচেয়ে ভালো গুণ। আর গামারি কাঠটা আপনারা চাইলে 2D যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন। তবে এটা যেহেতু আঁশ অনেক, যার কারণে 3Dটা করা মুশকিল, 3Dটা না করাই ভালো, ফিনিশিং আনা খুব ঝামেলা হয়। তো আপনারা চেষ্টা করবেন গামারিতে 2Dগুলো করার। আর সাদা কালারের হওয়ার কারণে এটার আপনার যে কোনো ধরনের বার্নিশ করতে পারবেন। আপনারা সেগুন কালার বার্নিশ করতে পারবেন, মেহগনি কালার বার্নিশ করতে পারবেন, কাঁঠালি কালার বার্নিশ করতে পারবেন। পিছন পাশটা প্লেন আছে, সামনের পাশে এরকম ডিজাইন আছে। এগুলো বার্নিশ ছাড়া। আপনারা যদি এগুলো একটা পাল্লা বার্নিশ করাইতে চান 3000 টাকা করে খরচ হবে। আর আরেকটা বিষয় যে যেহেতু গামারি কাঠের চৌকাঠ হয় না, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাইজান আমি গামারি কাঠের চৌকাঠ নিব, কিন্তু গামারি কাঠের অ্যাকচুয়ালি চৌকাঠ হয় না। গামারি কাঠের সাথে আপনি লোহা কাঠের চৌকাঠ নিতে পারেন, মেহগনি 100% শাড়ি কাঠের চৌকাঠ নিতে পারেন, আবার আপনি চাইলে সেগুন কাঠের চৌকাঠও নিতে পারেন। এটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করে। শিল করে চৌকাঠও নেয়, মানে গামারির সাথে যারা নেয় এরা হচ্ছে শিল করে অথবা লোহা কাঠের চৌকাঠটা বেশি নেয়। তো গামারি কাঠগুলো চিটাগাং এরিয়াটা খুবই ভালো, আপনারা চাইলে এগুলো অর্ডার করে আমাদেরকে সংগ্রহ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Kushtia Door Centre, 780/27, Basila, Mohammadpur, Dhaka. আমাদের ফ্যাক্টরি ঢাকা মোহাম্মদপুর বসিলাতে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি রয়েছে। যে কোনো একটা জায়গায় ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।